হক মাওলা,
জয় ভন্ড বাবার জয়, জয় ভন্ড বাবার জয়, জয় ভন্ড বাবার জয়, জয় ভন্ড বাবার জয়,
হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা,
জয় ভন্ড বাবার জয়, জয় ভন্ড বাবার জয়,
হক মাওলা।
এই শিষ্য, তোমরা কি প্রচার করো নে? এখনো কেউ আসেনি?
আমরা প্রচার করছি বাবা, কিছুক্ষণের ভিতরে হয়তো দুই একজন আসবে, আমরা আশাবাদী।
আমি এখন ধ্যানে বসলাম, কেউ আসলে তাকে আমি ভস্ম করে দেব, আমাকে দেখো না।
জয় ভন্ড বাবার জয়,
জয় ভন্ড বাবার জয়, জয় ভন্ড বাবার জয়।
হক মাওলা।
তুমি আমাকে এদিকে কোথায় নিয়ে যাচ্ছ এই জোর জঙ্গলের ভিতর?
আর কয় না শোনা, গ্রামে একটা ভন্ড বাবার আবির্ভাব হয়েছে বুঝছো। আমাদের তো অনেক অনেক বছর ধরে ছেলে পেলে হয় না, তো ভন্ড বাবার কাছে গেলে বলে বলে ছেলে পেলে হয়।
জি
তো চলো যাই, একটু তোমাকে একটু দেখা নিয়ে আসি, দেখি ভন্ড বাবা কিছু করে পারে নাকি।
চলো চলো যাই।
চলো তো যাই, তো শোনা এসো যাই, আমাদের কবে থেকে ছেলে পেলে হয় না।
বাবা আছেন কি? আপনার দুটো ভক্ত এসেছে।
আচ্ছা শোনা থাকো তাহলে, আমি দেখি ভন্ড বাবা বাড়িতে আছে নাকি, কারণ অনেক সময় ভন্ড বাবা থাকে না, তো দেখে আসি নাকি।
আচ্ছা তুমি যাও সোনা, দেখে আসো।
আচ্ছা ঠিক আছে শোনা, আমি যাই। বাবা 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 আমাকে বাঁচা বাবা, বাবা বাবা।
এই বাবাকে ডিস্টার্ব করবে না, বাবা ধ্যানে আছে। এ যুবক, বাবাকে ডিস্টার্ব করবি না, বাবা এখন ধ্যানে আছে। বাবার তো ধ্যানে তোর কোনো সমস্যা তোকে একবার ধ্বংস করে দিবে।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা,
জয় ভন্ড বাবার জয়, জয় ভন্ড বাবার জয়, জয় ভন্ড বাবার জয়।
এই বৎস, তোর কি সমস্যা? আমার ধ্যান ভঙ্গ করেছিস,
বাবা আমার তো সমস্যা নয় বাবা, আমার বউর সমস্যা বাবা।
তাহলে তুই কেন এসেছিস? তোর বউকে পাঠা।
ঠিক আছে বাবা, আমার আশা ভুল হয়েছে বাবা, আমার বউকে দিয়ে পাঠাই বাবা, আমার বউকে দিয়ে পাঠাই।
বাবা
এই তুই বাবাকে ফেলে দিলে কেন? বাবা তোকে ধ্বংস করে দিবে।
বাবা
বাবা, এ তুই বাবাকে ফেলে দিলে কেন? বাবা তোকে জানিস তোকে ধ্বংস করে দিবে, বংশ নির্বংশ করে দিবে।
বাবা, আমি শুনছি বাবা আপনি বন্ডর বন্ড, দুনিয়ার বন্ড বাবা। আপনার উপর কোনো এই দুনিয়ায় কোনো বন্ড নাই বাবা। আপনার মতো এই বন্ড দুনিয়ায় কেউ সৃষ্টি করে নাই আল্লাহ। আল্লাহ বাবা, আমার তো পাঁচ বছর ধরে বিয়ে হয়েছে বাবা, কোনো সাল বলায় না বাবা। আপনি দয়া করেন বাবা, আপনার ছত্র ছায়া আছি বাবা। আপনি এত বড় বন্ড বলে বাবা, এই দুনিয়ায় বলে আপনার উপর বন্ড কেউ নাই বাবা।
জয় ভন্ড বাবার জয়,
জয় ভন্ড বাবার জয়,
বাবা।
জয় ভন্ড বাবার জয়।
হক মাওলা।
এই বৎস, তুই চিন্তা করিস না, আমি সব শুনছি। হ্যাঁ, তোর সন্তান হবে। তুই আমার কক্ষে যা, আমার ছাত্র ছায়া নিয়ে যা।
চল ঢোক বাবার কক্ষে করে।
হক মাওলা হক। তোমরা থাক, আমি কক্ষে জায়গায় দেখে আসি।
হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা, হক মাওলা,
বন্ড বাবার জয়, বন্ড বাবার জয়, বন্ড বাবার জয়, জয় বন্ড বাবার জয়, জয় বন্ড বাবার জয়।
এই যে তুমি আইসো,
বাবা আমার ছাল এসেছে। বাবা বাবা বাবা, আপনার কি তেলেসমাতি বাবা, আমি পাঁচ বছরে যা করে পারলাম না, আপনি এক রাতে সাথে সবকিছু করে দিলেন বাবা। জয় ভন্ড বাবার জয়, জয় ভন্ড বাবার জয়।
হক মাওলা, হক মাওলা।
আবার স্মরণ করিস বাবা, আবার স্মরণ করিস।
লও শোনা যায়, এখন তো আমাদের ছেলে পেলে হবে, চলো শোনা যায়, তোমাকে এখন চিকিৎসা মিকিৎসা দেয় গে।
চলো চলো শোনা, চলো।
শোনা চলো আইসো যাই, শোনা আইসো।